জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার দিন এই মহা উপায় আপনারা যদি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবনে বহু রকমের সমস্যার থেকে আপনারা মুক্ত পেয়ে গেছেন বা মুক্তি পেয়ে গেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কথা আমি বলছি না, এই কথা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন। এই কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ করে গেছেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি গাছের কথা বলে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই গাছ সম্বন্ধে বলেছেন অর্জুনকে যে হে অর্জুন, এই গাছের যে কিছু উপায় বিধি নিয়ম করবে এবং এই গাছের যে পুজো অর্চনা করবে, বিশেষ কিছু টোটকা যদি করে, তা স্বয়ং সেই ব্যক্তি আমাকেই পুজো করবেন এবং সেই ব্যক্তির জীবনে সমস্ত রকমের সমস্যা থেকে সে মুক্ত পেয়ে যাবেন এবং সে তাড়াতাড়ি সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কথা শাস্ত্রের উল্লেখিত কথা, এই কথা শ্রীমদ্ ভাগবত গীতার কথা, এই কথা শ্রীকৃষ্ণের কথা। তাই শাস্ত্রের কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা কোনোদিন মিথ্যা হয় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটা অবশ্যই ভগবানের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন এই ধরনের ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একটি গাছ দশটি পুত্রের সমান। তাই আমাদের প্রত্যেকের গাছ লাগানো উচিত। গাছ লাগালে আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা পায়। আর ভগবান শ্রীকৃষ্ণ এমন কিছু গাছের মধ্যে দিব্য অলৌকিক শক্তি গুণ প্রদান করে গেছেন যা মানব জীবনের জন্য খুবই কল্যাণকর। সেই সব গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন শাস্ত্রে উল্লেখ করে গেছেন। তার মধ্যে আজ আমি একটি গাছের কথা বলবো, যে গাছ সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ করে গেছেন। আর এই গাছ, এই গাছে তেত্রিশ কোটি দেবী দেবতা নিবাস করে থাকেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে সম্পূর্ণ জ্ঞান আপনারা পাবেন না, তাই ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই গাছের মূলে থাকে স্বয়ং ব্রহ্মা, আর মাঝ ভাগে থাকে বিষ্ণু, এবং গাছের ডালে থাকে বা সবার উপরে মহাদেব বা ভগবান মহেশ্বর, এবং পাতায় পাতায় ও শাখায় শাখায় থাকে সমস্ত দেবী দেবতা। তাই এই গাছের পূজা যে যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সাথে করবেন তিনি সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পাবেন এবং তার জীবন হয়ে উঠবে সুন্দর এবং সুমধুর। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, অর্জুনকে এমন কিছু কথা বলে গেছেন কুরুক্ষেত্র ময়দানে। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন এই গাছের কথা, এই অশ্বত্থ গাছের কথা। সেই গাছ আমরা সকলে জানি এই অশ্বত্থ গাছ সম্বন্ধে। অশ্বত্থ গাছ আমাদের সকলেরই পরিচিত। অশ্বত্থ গাছের পুজো অর্চনা আমরা সকলেই করে থাকি।
আর শ্রীকৃষ্ণ ভাগবত শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতার একটি শ্লোকে এই গাছের কথা অর্জুনকে বলেছেন যে হে অর্জুন, অশ্বস্থ গাছ তো আমারই স্বরূপ, তাই যদি কেউ অশ্বস্থ গাছের পুজো করে ভালোবাসে এবং স্বয়ং তাহলে আমাকেই পাবেন। এবং এই গাছে যে ব্যক্তি শনিবার পুজো করবেন এবং গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন ও জল ঢালবেন, সেই ব্যক্তির ঘরে মা লক্ষ্মী সদাই সদর সদাই সর্বদা বাস করবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই এই সব কথা শাস্ত্রের কথা, শাস্ত্রের উল্লেখিত কথা কখনো মিথ্যা হয় না। আপনারা এই গাছের পুজো প্রতিদিন করতে পারেন, শুধুমাত্র বলা হয়েছে যে রবিবার বাদ দিয়ে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের পুজো করলে আপনারা শনির সাড়ে সাতি দশা থেকে চিরদিনের মধ্যে মুক্তি পেয়ে যাবেন। যাদের শরীর প্রায় খারাপ থাকে বা যদি শত্রু আপনাদের উপর কুনজর দিয়ে থাকে বা শত্রু যদি আক্রমণ করে, তাদের এই সব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে এই অশ্বস্থ গাছ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাদের জন্য সেই গাছের গোড়ায় তিলের তেলের প্রদীপ অবশ্যই সন্ধ্যাবেলা জ্বালতে ভুলবেন না, অবশ্যই সন্ধ্যাবেলায় জল ঢালবেন। আর সেই সাথে সর্ষের তেলের প্রদীপ যদি প্রতিদিন সন্ধ্যাবেলায় এই গাছের গোড়ায় জ্বালান, তাহলে কঠিন থেকে কঠিন রোগ দূর হয়ে যায়। আর ঘিয়ের প্রদীপ জ্বালালে সকল দেবী দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, এই গাছের একুশটি পাতা তুলে, একেবারে নিখুঁত পাতা তুলে সেই পাতা দিয়ে চন্দন দিয়ে রাম নাম লিখতে হবে এবং একটি সুতো দিয়ে সেই পাতার মাঝখানে ছিদ্র করে মালা বানিয়ে হনুমানজির গলায় পরিয়ে দেবেন। তবে হ্যাঁ, এই উপায় আপনাদেরকে অবশ্যই মঙ্গলবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে মন্দিরে গিয়ে করতে হবে এবং এই উপায় করলে হনুমানজির কৃপায় আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ হবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভগবানের কাছে যদি, আমাদের দেবী দেবতার কাছে আমাদের চাওয়া পাওয়ার মধ্যে যদি হয়, তাহলেই সেটা পূর্ণ হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে সেই শাস্ত্রের উল্লেখিত কথা, সেই কথা কোনোদিন মিথ্যা হয় না। আর এই উপায় যদি আপনারা ভগবানকে ভগবানের উদ্দেশ্যে করতে পারেন, ভগবানকে যদি ভক্তি ভরে বিশ্বাস করে করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ফল লাভ পাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।